যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে খুঁজছেন, এটা কিন্তু থার্টি পাউন্ডের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপ টু সেভেন্টি পার্সেন্ট।
তাদের
আর চমৎকার এই ড্রেসগুলো কিন্তু আপনার পার্টি ওয়্যারে পেয়ে যাচ্ছেন ঈদের জন্য যারা হেভি ড্রেস খুঁজছেন। আসসালামু আলাইকুম সবাইকে, রূপসী লন্ডন গ্রিন স্ট্রিটে সবাইকে স্বাগতম। তাদের কিন্তু ঈদের জন্য হিউজ পরিমাণে পার্টি ওয়্যার কালেকশন চলে এসে পড়েছে এবং আমাদের সামনেই আপনারা ডলকে পরানো দেখতে পাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু তাদের ঈদের জন্য পার্টি ওয়্যারে থাকছে। যারা পার্টি ওয়্যারের মধ্যে একটু হেভি ম্যাটেরিয়ালের ড্রেস খুঁজছেন তারা কিন্তু অবশ্যই তাদের এই পার্টি ওয়্যারগুলো চেক করতে পারবেন। আর এই ড্রেসগুলোর উপরেও কিন্তু আপনারা হিউজ পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপ টু সেভেন্টি পার্সেন্ট। আর চমৎকার এই ড্রেসগুলো কিন্তু আপনার পার্টি ওয়্যারে পেয়ে যাচ্ছেন ঈদের জন্য যারা হেভি ড্রেস খুঁজছেন। ডিফারেন্ট কালারের মধ্যে ডিফারেন্ট ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো তাদের যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে খুঁজছেন, এটা কিন্তু থার্টি পাউন্ডের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তাদের থার্টি পাউন্ডের মধ্যে হিউজ কালেকশন রয়েছে। মানে এই কালেকশনগুলো খুবই চমৎকার কিছু ড্রেস রয়েছে থার্টি পাউন্ডের মধ্যে। আর এখন আমরা যারা ঈদের জন্য একটু স্পেশাল কালেকশন খুঁজছেন, যেমন মকবুল ব্র্যান্ডের পাকিস্তানি এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন রূপসী লন্ডনে। খুবই সুন্দর অল ওভার বডিতে কাজ করা এবং হ্যাঁ স্লিভস এরকম কাজ করা পেয়ে যাচ্ছেন, এরকম কাটওয়ার্ক এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স ওয়ার্ক থাকছে এবং এরকম পুঁতি ট্যাসেল কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে, খুবই সুন্দর। সাথে কিন্তু এটা গর্জিয়াস একটি দোপাট্টাও পেয়ে যাবেন ড্রেসে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, খুবই চমৎকার একটি দোপাট্টার সাথে ড্রেসটি পেয়ে যাবেন। যাদের ড্রেসগুলো পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাদের শোরুমে চলে আসবেন। এবং এরকম আরো চমৎকার আরেকটি কালেকশন এই পাকিস্তানি ব্র্যান্ডের মধ্যে এরকম মফ পিঙ্কের মধ্যে থাকছে, অল ওভার বডিতে সিকোয়েন্স ওয়ার্ক এবং পুঁতি ওয়ার্ক থাকছে কোটা সিল্কের মধ্যে ড্রেসগুলো খুবই চমৎকার। যারা ঈদের জন্য একটু ডিফারেন্ট ডিজাইন খুঁজছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো চেক করতে পারেন। এরকম আর একটু ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, খুবই নাইস। এগুলোর মধ্যেও কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আরও একটি কালেকশন মপ পিঙ্ক পিঙ্কের মধ্যে এবং এরকম পুঁতি ওয়ার্ক থাকছে পুরো বডির মধ্যে, অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। আরও একটি থাকছে মিন্ট গ্রিনের মধ্যে। তো চমৎকার এই ড্রেসগুলো যাদের পছন্দ হচ্ছে খুবই দ্রুত চলে আসবেন তাদের শোরুমে। এগুলো কিন্তু ফিউ পিসেস অ্যাভেলেবল এবং আপনারা অবশ্যই এগুলোর মধ্যে ডিফারেন্ট সাইজগুলোও কিন্তু পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত তাদের শোরুমে চলে আসবেন এই কালেকশনগুলোর জন্য। যেমন এই পিঙ্কের মধ্যে আরেকটাও কিন্তু এই ডিজাইনের মধ্যে কালেকশন পেয়ে যাচ্ছেন মকবুল ব্র্যান্ডের, খুবই সুন্দর।
আরও কিছু কালেকশন কিন্তু ঈদের জন্য তাদের স্পেশালি এবার ঈদের জন্য তাদের এই ব্র্যান্ডগুলো তারা নিয়ে এসেছে। আরও একটি চমৎকার ব্ল্যাক কালার ড্রেস। যাদের যাদের ড্রেসগুলো পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আর একটি কালেকশন থাকছে এখানে, খুবই নাইস। আর যারা একটু গর্জিয়াস আউটফিট খুঁজছেন ঈদের জন্য ব্র্যান্ডের মধ্যে, এই কালেকশনগুলো কিন্তু আপনারা চেক করতে পারেন। এই কালেকশনগুলো কিন্তু পাকিস্তানি ব্র্যান্ডের। আর এইটার সাথে কিন্তু খুবই চমৎকার একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন ড্রেসে, এরকম অল ওভার বডিতে কাজ করা এবং ড্রেসের কিন্তু ট্রাউজারটাও থাকছে সারারা ট্রাউজার। খুবই চমৎকার এই ড্রেসগুলো, যাদের যাদের পছন্দ হচ্ছে অবশ্যই তারা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আর এই ড্রেসগুলো কিন্তু এইটি ফাইভ পাউন্ড ছিল প্রিভিয়াস প্রাইস, এখন কিন্তু সেলে আপনারা ফিফটি ফাইভ পাউন্ডে অনলি পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এই ড্রেসগুলো। এর মধ্যে কিন্তু আরও ডিফারেন্ট কিছু কালার রয়েছে, যেমন এই কালারটা একটু পাউডার পিঙ্ক টাইপের কালার। যাতে যাতে ভালো লাগছে অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আরও কিছু কালার থাকছে এটার মধ্যে, পার্পল কালার আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এরকম হেভি গর্জিয়াস ড্রেস। যাদের যাদের পছন্দ হবে তারা কিন্তু শোরুমে চলে আসবেন দ্রুত। ডিফারেন্ট সাইজের মধ্যে ডিফারেন্ট কালারগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আরও কিছু গর্জিয়াস কালেকশন থাকছে, যেমন এটা হেভি গর্জিয়াস কালেকশন। একটি চমৎকার গর্জিয়াস পার্টি ওয়্যার আমরা দেখতে পাচ্ছি, শ্যাম্পেন গোল্ড কালারের মধ্যে হবে, সুন্দর পুরো বডিতে কাজ করা, স্টোন ওয়ার্ক এবং পুঁতি ওয়ার্ক থাকছে। আর এই ড্রেসগুলো কিন্তু এইটি ফাইভ পাউন্ডেরটা আপনারা অনলি এখন ফিফটি ফাইভ পাউন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং সাথে কিন্তু খুবই চমৎকার হেভি ওয়ার্ক করা দোপাট্টা থাকছে ড্রেসের সাথে, ট্রাউজার থাকছে। যাদের যাদের ভালো লাগছে ড্রেসগুলো অবশ্যই চলে আসবেন, ডিফারেন্ট সাইজেসের কিন্তু এখন অ্যাভেলেবেল আছে শোরুমে। খুবই চমৎকার কিছু ড্রেস, ড্রেসগুলো যাদের ভালো লাগবে অবশ্যই চলে আসবেন। অনলি ফিফটি পাউন্ডে আছে, এইটি পাউন্ডের ড্রেস। আরও একটি চমৎকার মেরুন কালার এবং আরও একটি পাকিস্তানি আমরা এখানে গাউন স্টাইলের ড্রেস দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু যারা মাস্টার্ড ইয়েলো কালার লাইক করেন তারা কিন্তু এই ড্রেসটা চেক করতে পারেন। এরকম অল ওভার স্লিভসের মধ্যে ড্রেসগুলোর কাজ করা পেয়ে যাচ্ছেন। আরও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন থাকছে শপের মধ্যে, যেগুলো আমরা এখনও শো করতে পারিনি সবগুলো কালেকশন। তা যারা যারা এই সুন্দর চমৎকার কালেকশনগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন অবশ্যই তাদের শোরুমে চলে আসবেন। এবং তাদের শোরুমের অ্যাড্রেসটি হলো গ্রীণ স্ট্রিট, একদম ইস্ট শপিং সেন্টারের অপোজিটে, দামিনী মলের পাশে।